যারা একবার কবরে যায় আর ফিরে আপনাদের এলাকায় কেউ কি এমন আছে যে কবরে রেখে আসার পরে আবার এই এলাকার মানুষ গিয়ে তাকে স্বাগতম জানিয়ে উঠিয়ে নিয়ে এসেছে এই দুনিয়া থেকে সামান্য এই হায়ারটা যখন ফুরিয়ে যাবে যখন এই চক্ষুটা বন্ধ হয়ে যাবে যখন আপনি আমি এই নিঃশ্বাসটা ত্যাগ করব তখন এই দুনিয়ার এত রং তামাশা এই দুনিয়ার এত সুন্দর রং তামাশা এই দুনিয়ার ছেলে সন্তান এই দুনিয়ার দুনিয়ার গাড়ি বাড়ি নারী যা কিছু আছে সব কিছু ছেড়ে চলে যেতে হবে দোস্ত চলে যেতে হবে ভাইয়া চলে যেতে হবে মা ও মা আপনি আজ পর্দা করছেন না আজ আপনি রূপের বাহাদুরি দেখাচ্ছে মারে আপনি কি জানেন না কত কত মা ছিল যাদের রূপ ছিল সৌন্দর্য যাদের চেহারা ছিল সৌন্দর্য যাদেরকে দেখলে হাজারো মানুষ খাস খেয়ে যেত সেই মানুষটা আজ বিদ্ধ হয়েছে তার শরীরের আর আগের মতো রং নাই তার শরীরের আগের মতো আর চুলের চেহারা নাই চুলগুলো পাকিয়ে গিয়েছে চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে কত মানুষ কবরে চলে গেছে মারে আজ আপনি পর্দা করছেন আপনার শরীর সৌন্দর্য দেখে আপনি এলাকার মানুষ এলাকার মানুষ বাজারে মানুষকে আপনার সৌন্দর্য দেখাচ্ছেন মনে রাখেন মা মারে আপনাকে কবরে যেতে হবে আপনি একদিন বিদ্ধ হয়ে যাবেন আপনাকে প্রশ্ন করা হবে প্রতিদিন কবর আপনাকে আমাকে ডাক দিয়ে বলে আনা বাইতো আমি হলাম পোকামাকড়ের মাখরের ঘর আমি হলাম একাকিত্বের ঘর আমি হলাম মাটির ঘর আনা ভাই তু তো চতুর্দিকে শুধু মাটি দেখবা এর যুবক ভাই সামান্য একটু গায়ে ধুলা লাগিয়ে গেলে এই ধুলাটাকে আগে মুছে ফেলে দেন এই দুলাটাকে আগে শেষ করে দেন এরপরে আপনি ঘরে ঢোকেন এর আগে ঘরে ঢোকেন না কারণ আপনার শরীরে একটু ধুলা লাগছে কারণ আপনার শরীরে একটু কাদা লাগছে কারণ আপনার শরীরে একটু ময়লা ভরছে এই জন্য কত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হলেন ও বর্দালের মা ও যুবক ভাইয়া আজকে যেই এতটাই পরিচ্ছন্ন সুন্দর করে নিজের শরীরকে সাজিয়েছেন কবরটাকে একটু সাজান না একটু সাজান না একটু কবরটাকে সাজান প্রত্যেক জনের কবর প্রত্যেক জনকে প্রতিদিন ডেকে ডেকে বলে না বাই তো আমি হলাম একাকিত্বের ঘর পৃথিবীতে কত যন্ত্রণা আছে তার মধ্যে সবচাইতে বেশি বড় যন্ত্রণা হচ্ছে একাকিত্বের যন্ত্রণা কি বলেন ঠিক অনেক টাকা আছে অনেক সম্পদ আছে কিন্তু একাকিত্ব বিবি নাই বাচ্চা নাই সন্তান নাই একাকিত্ব কয়েক বছর আগের ঘটনা একজন ভদ্রলোক একাকিত্বের যন্ত্রণার জন্য নিজে নিজেই একা একাই এই মাথায় পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করেছে আপনারা খবর জানেন জানেন কি না বলেন না চার বছর তিন বছর আগে একাকিত্বের যন্ত্রণায় অনেক টাকা থাকার পরেও অনেক সম্পদ থাকার পরেও অনেক ভালো সুন্দর থাকার জায়গা থাকার পরেও একাকিত্বের কারণে একাকিত্বের কারণে ভালো লাগে না এই কারণে নিজে নিজেই পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করেছে যে একাকিত্বের যন্ত্রণা এতটা দৃঢ় যন্ত্রণা আল্লাহর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে বলছেন কবর প্রত্যেক দিন প্রত্যেককে ডেকে ডেকে বলে ও কবরের বাসিন্দা তোমরা কি জানো না আমি কবর হলাম একাকিত্বের ঘর আল আল কবর ওয়াহদা আমি হলাম একাকিত্বের ঘর এই যন্ত্রণাকে তোমাকে ভুগতে হবে তুমি যদি নেই কামল না আসতে পারো সেখানে যুগকে যুগ বছরকে বছর মাসকে মাস সময়কে সময় সেখানে তোমায় একাই থাকতে হবে তুমি কি একাই থাকতে পারবা নিজের সন্তানটা একদিন না থাকলে বুকটা ফেটে যায় কবে আসবে আমার সন্তান নিজের স্ত্রী কাছে না থাকলে ভালো লাগে না কবে আবে আসবে আমার সন্তান কবে আসবে আমার স্ত্রী যেই বাবা নিজের সন্তানের কপালে চুমু না দিয়ে ঘুমাইতো না সেই বাবা একদিন মৃত্যুবরণ করবে কবরে একাই থাকবে বলেন না একাই থাকবে না আপনাদের বাবা যাদের কবরে চলে গেছে বলেন না কতদিন আগে গেছে একবার কি আসছে আসছে আসে একটু ভাবেন দosto ও যুবক ভাই সামনে দেখতেছি অনেক যুবক ভাই আছে ও বৃদ্ধ বাবা আপনিও ভাবেন ও পর্দার আলের মা বোনেরা আপনিও ভাবেন কবর একদিন আপনাকে আমাকে যেতেই হবে পৃথিবীতে অনেক কিছু আছে যেটাকে মানুষ অবিশ্বাস করে কাফের মুশরিক বেঈমানরা অবিশ্বাস করে কিন্তু পৃথিবীতে একটি জিনিস আছে যেটাকে যেটাকে মুসলমান ইমানদার মুশরিক কাফের বেঈমান নাস্তিক যত জাতি আছে না কেন সবাই বিশ্বাস করে সেটা হচ্ছে মৃত্যু মৃত্যু একদিন যে হবে এই কথাটা সবাই বিশ্বাস করে ঠিক বলে বলেন মৃত্যু একদিন হবেই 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 এটা আমার কথা নয় কল্ল রাসিং ভাই কতল মাউথ বন্ধু আমার দোস্ত আমার মৃত্যু একদিন হবেই হুজুর এর মৃত্যু হবে আত্মীয় আপনারও আপনারও মৃত্যু হবে কোটিপতিরাও মৃত্যু হবে সম্পদশালীরাও মৃত্যু হবে ক্ষমতাশালীরাও মৃত্যু হবে যে গরীব রাস্তায় পথিকের মতো ঘুরে তারও মৃত্যু হবে এই পৃথিবীতে টাকা দিয়ে মৃত্যু আটকানো যায় না পৃথিবীতে টাকা দিয়ে মৃত্যু কাটানো যায় না ক্ষমতা দিয়ে মৃত্যু কাটানো যায় না যদি টাকা দিয়ে মৃত্যু কাটানো যেত খোদার কসম কারণ কখনো মৃত্যু বরণ করতে না যদি টাকা মাধ্যমে মৃত্যুকে বরণ করা যেত মৃত্যুকে আটকানো যেত মৃত্যুকে বন্ধু করে রাখা যেত খোদার কসম ফেরাউনের যেই শক্তি ছিল ফেরাউনের যেই শাসন ছিল সে কখনো ক্ষমতা দিয়ে ক্ষমতা দিয়ে মৃত্যু আটকানো গেলে সে কখনো মৃত্যু বরণ করতো না কি বলেন ঠিক কিনা